মাদ্রাসাত বোর্ডিং আছে, আছে না? আপনি আছে না? এই বোর্ডিং থাকলে ইনার মধ্যে তালিবুল ইলম হলে খানাপিনা করেন নানি, আর ইটা খানাপিনা করিয়া এর বাদে তারা কোরআনের চর্চা করে, হাদিসের চর্চা করে, কোরআন তিলাওয়াত করে, হাদিস পড়ে। সুবহানাল্লাহ। ও ভাই, এই বাগান তাকিয়া চব্বিশ ঘন্টা মদিনা মনোয়ারার সাথে একটা যোগসূত্র কায়েম হয়ে যায়। কারণ সাইয়াহিন একদল ফিরিস্তা আছে, ইটাই কোন জায়গাত আখির নবীর উপরে দুরূদ পড়াও, ওখানে লইয়া লগে লগে নবীজির খেদমতে নিয়ে হাজির করিয়া কইন, হে আল্লাহর রাসূল, অমুকের সন্তান অমুকে আপনার উপরে দুরূদ পড়িছে, হাদিয়া খানাই আপনি কবুল করুক। ইনো মসনদ মুহাদ্দিস সাহেব হযরত বইন আর তালিবুল ইলম হল বইন তোমার কিতাব ডেস্কের সামনে কিতাব লইয়া আর সেকেন্ডে সেকেন্ডে কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়া আরম্ভ হয়। মদিনায় আর এই জমিনে সাইয়াহিন ফেরেশতা হলোর দৌড় আরম্ভ হয়ে যায়। সুবহানাল্লাহ। এর কারণে এই সিস্টেমটা কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রইত। আল্লাহ আপনি মাবুদে আমরা সবরে এই দিনী দরসকার খেদমতর লাগে কবুল করিলাম। আমি আমি লম্বা মাতিতাম নাই, বুজুর্গানের দিন হল তশরিফ আন্দা তানতানরা তো আপনি বড় বড় সদকা দিবা। আমি একটা প্রস্তাব রাখতাম সাইয়ার, ও যেন বাচ্চাইতে ইনো খাইবা, ইনো বাচ্চাইতে তোমার অবস্থান করবা তালিবুল ইলম হল, এরার খেদমত করতে গিয়া একজন বন্দায় ফয়লা হাত তুলা মারি কইতা বলে আমি দশ লিটার তেল দিয়া আমার নাম ফয়লা তালিকাভুক্ত করাই নিতাম, এরপরে যত বন্দায় লেখাইবা সারার সবর অংশ আপনার ভাগ্যত নসিব হইব। ভাগ্যবান কোন বন্দা বলে আমি দশ লিটার তেল দিয়া আমার নাম ফয়লা লেখাইতাম। আল্লাহ একজন বন্দারে আপনি মাবুদে কবুল করিলাম, অকলে একবার তা আমিন হোসাই। আমি তো দেখি আর ইনো মসজিদের ভিতরেও আল্লাহর বন্দা হল বসা, বাইরেও বসা, এমত অবস্থায় কোন ভাগ্যবান বন্দায় হাত খান তুলা মারি হইতা বলে আমি ফয়লা দিলাইতাম। কে আসুন দেখিছে? ইয়া আল্লাহ, একজন বন্দায় হাত তুলা মারি হইতা। জি মাশাআল্লাহ, মাদ্রাসার তালবা দাওরায়ে হাদিসের তালিবুল ইলম তাইন দশ লিটার তেল দিবা। আল্লাহ এই তালিবুল ইলমর সিনারে ইলমর লাগে খুলি দাও, আল্লাহ মা বাবার জন্য নয়নমণি বানাই দাও, নেক ইয়াদগার বানাই দাও। ওকে আমিন হো, আমিন হো। মাশাআল্লাহ, দশ লিটার হইছে আপনাইতে আমিন হইছেন। ভাগ্যবান এক আল্লাহর বান্দারে আল্লাহ কবুল করিস। এখন সাইয়ার একজন বান্দা মাত্র পাঁচ লিটার, দেখিছেন ফয়লা খান খারুটিত মাত্র পাঁচ লিটার নাই নিবা। মাশাআল্লাহ জনাব, তাওয়াজ্জু তাওয়াজ্জু, হযরতের নাম হুকম ফাজিলপুর জনাব আব্দুল খালিক সাহেব। নারায় তাকবীর। কেউ বেজার আছো নি? তো তুমি লাইলা কবুত ভাই। নারায় তাকবীর। এই না ইসলাম। আল্লাহ তোমার বন্দারি সৎকারে কবুল ফরমাও, মুর্দেগানের কবর তে বেহেশতের বাগান বানাইলো, আমিন। পাঁচ তিনে পনেরো লিটার হইছে, ওলা নাই নি? হাফিজ দিবান আহমদ, মাশাআল্লাহ। এই দিবান আহমদ তালিবুল ইলম, তার মা মারা গেছেন, মার মাগফিরাতের জন্য পাঁচ লিটার তেল দিবা। আল্লাহ ই বাচ্চার মার কবর খান্দে বেহেশতর বাগান বানাই দাও। আল্লাহ কবরের মধ্যে রহমতের জড়ি বর্ষা, কবরে আর রওজায়ে আতরের সম্পর্ক পয়দা করি দাও। হকলে আমিন হোসাই, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিশ। আর একজন বন্দায় যদি কইলেন পাঁচ, তৈলি দিব পঁচিশ। ইটা তোরে ভাই হোটেল বই ভাই এমনে তোমার শেষ হয়ে দিব, মাত্র পাঁচ লিটার তেল। যে কোন ভাগ্যবান বন্দা মসজিদের ভিতরে হইলে আমরা মেসেজ পাঠাইবা, কারণ আমরা ইনটাকে হকলর মুখ দেখিয়ান না, কিন্তু আল্লাহ হকলর মুখ দেখা। মাত্র পাঁচ লিটার, মাশাআল্লাহ। জনাব তাওয়াজ্জু হযরত।